গ্রামীণ শিল্প, সংস্কৃতি ও প্রযুক্তির ত্রিমুখী সমন্বয়ে ত্রিপুরার অর্থনীতিতে এক নতুন দিগন্তের সূচনা ঘটল পজিটিভ বার্তার অভিনব উদ্যোগ E-হাট বা ই মার্কেট প্রকল্প। রবিবার নয় নভেম্বর বিকালে এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে রাজ্যের গ্রামীণ অর্থনীতিতে রচিত হল আত্মনির্ভরতার এক নতুন অধ্যায়। এই প্রকল্পের মূল লক্ষ্য হল গ্রামীণ কারিগর ও ক্ষুদ্র উদ্যোক্তাদের পণ্যকে সরাসরি ডিজিটাল বাজারে যুক্ত করা, যাতে তারা মধ্যস্থতাভোগী ছাড়াই ন্যায্য দাম পান এবং নিজেদের সৃজনশীলতা পৌঁছে দিতে পারেন দেশের তথা বিশ্বের বৃহত্তর বাজারে।
পজিটিভ বার্তা এই কাজগুলি করছে। এটা একটা অন্যরকম চিন্তা ভাবনার থেকে কিছু মানুষ চাইছে, বিশেষ করে পজিটিভ বার্তায় যারা আছেন তাদের যে চেতনার মার্গদর্শন, সেই চেতনার মার্গদর্শন থেকে এই ধরনের অভিনব চিন্তা ভাবনা ত্রিপুরাতে এবং পশ্চিমবঙ্গে দুটো জায়গায় একই দিনে ওনারা করতে চলেছে।
ত্রিপুরার গ্রামীণ অর্থনীতি দীর্ঘদিন ধরে নির্ভরশীল কৃষি, বাঁশ ও হস্তশিল্প ভিত্তিক ক্ষুদ্র শিল্পের উপর, কিন্তু পণ্যের বিপণন, প্রযুক্তির জ্ঞান এবং বাজারে প্রবেশের সুযোগের অভাবে আটকে ছিল সেই শিল্পগুলির বিকাশ। E-হাট প্রকল্প সেই ঐতিহ্যবাহী শিল্পগুলিকে ডিজিটাল প্রেক্ষাপটে নতুন প্রাণ দিচ্ছে। এখন গ্রামের কারিগররা তাদের তৈরি মাটির জিনিস, বাঁশের সামগ্রী, ঐতিহ্যবাহী পোশাক বা লোকজ অলংকার বিক্রি করতে পারবেন অনলাইনে। ফলে গ্রামভিত্তিক উৎপাদন ব্যবস্থা পাবে এক নতুন গতিশীল রূপ। এই হাটের অন্যতম বিশেষত্ব হল প্রযুক্তি, সংস্কৃতি ও সৃজনশীলতার এক অভূতপূর্ব সমন্বয়। এখানে শুধু পণ্য বিক্রি নয়, বরং গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যের ডিজিটাল প্রচারও পাচ্ছে গুরুত্ব। পজিটিভ বার্তার সংস্থার ভাবনা অনুযায়ী social media influencer, content creator ও ডিজিটাল প্রচারকরা একসঙ্গে কাজ করে সামনে আনবেন গ্রামীণ শিল্পের গল্প, ঐতিহ্য ও সৃজনশীলতার মূল্যকে। এতে আন্তর্জাতিক পর্যায়েও প্রচারিত হওয়ার সুযোগ পাবে স্থানীয় সংস্কৃতি।
E-হাট আর কিছুই না, আমরা জানি বর্তমানে আমাদের একটা ব্রহ্মাস্ত্র আছে, যেটা হচ্ছে মোবাইল। এই মোবাইলের মাধ্যমে আমরা তাৎক্ষণিক কোনো একটা ঘটনাকে বিশ্ববাজারে ছড়িয়ে দিতে পারি। কারণ ডিজিটাল বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল, একবিংশ শতাব্দী মানে কি ডিজিটালের যুগ। এই ডিজিটালের যুগে যদি আমরা প্রাচীন সিস্টেমে যদি পড়ে থাকি, তাহলে আমাদের যে ইনকাম সোর্স অথবা আমাদের যে গ্রামের যে আর্থিক সংকট, এই সংকটটাকে আমরা মেটাতে পারবো না। তো অনেক সুস্থ চিন্তা করার মাধ্যমে এই পজিটিভ বার্তা উদ্যোক্তারা উদ্যোক্তাদের মাধ্যমে আমরা একটা E-হাট তৈরি করেছি। এই ই হাটের মাধ্যমে আমরা এখানে যেরকম একটা স্যাম্পল দেখতে পাচ্ছেন আজকে, যে একটা ফিজিক্যাল প্ল্যাটফর্ম বসিয়েছে, এটা অ্যাকচুয়ালি সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্ম হবে। এই প্ল্যাটফর্মে যারা আজকে জাত তৈরি করেছে, আজকের দিনে যেই প্রান্তে যারা তৈরি করবেন, ওইগুলি আমরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে বিশ্ববাজারে আমরা ছড়িয়ে দিতে পারবো।
নমস্কার, আমি মধুরিমা বৈদ্য বলছি, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের মেডিকেল স্টুডেন্ট আমি। আজ এখানে এই হাটের ইনিশিয়েটিভটা ইনগরেট করা হয়েছে আর আমরা সবাই খুব খুশি। আমরা স্টুডেন্ট হিসাবে আমরা এটাতে পার্টিসিপেট করতে পারছি, স্মল বিজনেস ওনাদেরকে আমরা সাপোর্ট করতে পারছি। আশা করি আগের দিনে এটা মানে অনেকজন আর্টিসানসরা, ছোটোখাটো যারা ইনকামের, যারা উচ্চ মঞ্চে যেতে পারছে না, এটার দ্বারা ওরা আরও অনেক অপরচুনিটি পাবে। এটা খুব ভালো একটা initiative. I am very happy to be a part of this.
তরুণ উদ্যোক্তা মহলেও এই প্রকল্প নিয়ে ব্যাপক উৎসাহ দেখা গেছে। অনেকেই মনে করছেন এই প্ল্যাটফর্ম ভবিষ্যতে রাজ্যের তরুণদের জন্য তৈরি করবে বিকল্প কর্মসংস্থানের সুযোগ। যদিও প্রকল্পটির সম্ভাবনা বিপুল, তবুও বিশেষজ্ঞরা মনে করছেন এই ক্ষেত্রে আবশ্যক টেকসই সাফল্যের জন্য প্রশিক্ষণ নেটওয়ার্ক, অবকাঠামো ও বাজার সচেতনতা তৈরি করা, কারিগরদের ডিজিটাল দক্ষতা বৃদ্ধির পাশাপাশি সঠিক লজিস্টিক সাপোর্ট না থাকলে কাঙ্ক্ষিত সাফল্য পৌঁছতে পারবে না এই উদ্যোগ। তবুও এই হাটের সূচনা নিঃসন্দেহে এক ইতিবাচক পদক্ষেপ, যা শুধু অর্থনীতি নয়, লিখতে পারে গ্রামীণ সংস্কৃতি, আত্মনির্ভরতা ও ডিজিটাল অগ্রগতির নতুন গল্প। Bureau report, news now.